আজ সকালে একটা বন্ধু আমাকে ফোন করে বলল, চল একটু ঘুরতে বেরাবো। আমি বন্ধুকে বললাম, চল আজকে ফ্রিই আছি, ঘুরে আসি, যেহেতু আমরা কাজকাম করে খাই। তাই দেরি না করে রেডি টাস করে দুই বন্ধু বেরিয়ে গেলাম। চারদিকের দৃশ্যটা দেখছিলাম, কি সুন্দর, এত সুন্দর ভারতবর্ষ আমাদের, যেখানে হিন্দু মুসলিম একত্রভাবে লড়াই করে এ দেশটা পেয়েছি আমরা। জানি না কতদিন। তাই পথ যেতে যেতে একটা গান মনে পড়ে গেল আমার, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। গানটা খুব সুন্দর ছিল বন্ধু, যতই গলাটা আমার খারাপ, কিছু মনে করবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, কারণ আমি নতুন কন্টেনার, ভিডিও তো ভুল হতেই পারে, আর আমাদের সাপোর্ট করবেন প্লিজ।